Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে picnic করতে যাব, খড়িমাটির দেশ, লাল পাহাড়ির দেশ। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, ও picnic-এ কি মজা হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন?
তো বন্ধুরা দেখো রেডি হয়ে এখন আমরা চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় বাজে দশটা পনেরো কুড়ি হবে। এদিকে সবাই চলে এসেছে, এসে রান্না বান্না জলখাবার সব রেডি হয়ে গেছে। অনেকেই পৌঁছে গেছে আমাদের আগে, আবার অনেকেই পৌঁছায়নি, সবাই আসছে। তো দেখো আমরাও পৌঁছে গেছি। এখানকার পরিবেশটা একবার দেখবে বন্ধুরা, কত সুন্দর, চারিদিকটা গাছে ভর্তি। তো আমরা এখন জলখাবার খাওয়ার জন্য বসে গেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জলখাবারে হয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো এই দেখো, তো আমরা এখন জলখাবারটা খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রায় সাড়ে দশটা বাজছে। তো আলুর দমটা তো দারুণ হয়েছিল বন্ধুরা, একদম ফাটাফাটি, খুবই সুন্দর। মানে এক কথায় বলতে গেলে কি বলবো, দারুণ হয়েছিল। আর লুচি তো আমি আমার মেয়ে খেয়ে নিচ্ছি। অনেকেই যারা আগে চলে এসছে তাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার আসছে যারা খাচ্ছে। আর দেখো এখানে চারিদিকটা গাছে ভর্তি, এত সুন্দর মনোরম পরিবেশটা না। ওই দেখো ওখানে রান্না বান্না করছে ক্যাটারিংয়ের লোক, কারণ এটা অফিস থেকে তো ওই picnic-টা অনেক লোকের আয়োজন, ওই জন্য ক্যাটারিংয়ের ব্যবস্থা করে দিয়েছে যাতে আমরা এনজয় করতে পারি এসে। সবাই দেখো কেউ গাড়ি গাড়িতে কেউ বাইকে সবাই এসেছে, এখন অনেকেই আসতে আছে। তো তোমাদেরকে চারিদিকের পরিবেশটা একবার দেখাচ্ছি, তোমরা দেখবে। আর এখানে হচ্ছে লাল পাহাড়ি খড়িমাটি, তোমাদেরকে সবটাই আস্তে আস্তে দেখাবো, তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে এত সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পারবে না। ওই দেখো, দেখছো দূরে কেমন সর্ষের জমি, একদম হলুদ সর্ষের ক্ষেত। আমরা ওখানে যাব, ছবি তুলবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন দূর থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আর গাছগুলো দেখো কত বড় বড় আর ঘন ঘন একদম গাছগুলো, যেন এখানে শুটিং করলে না দারুণ হবে। আমরা খুব এনজয় করছি বন্ধুরা, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একে একে আসছে, সবাইকে জলখাবার খেতে দিয়ে দিচ্ছে। সবাই তো একসঙ্গে পৌঁছাতে পারেনি, ওই জন্য কেউ আসছে খাচ্ছে, কেউ একটু ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে। বাচ্চারা দূরে ফুটবল নিয়ে এসছে, সব ক্রিকেট নিয়ে এসছে, খেলা করছে।
কেউ ছবি তুলছে, মানে জমিয়ে সব মিলিয়ে না একটা দারুণ দারুণ কি বলবো। আর এই আনন্দটাই থেকে যাবে, তাই না? এই দেখো আমরাও চলে এসেছি সর্ষে ক্ষেতের কাছে। আর এখানে একটা ছোট্ট একটা কি বলবো নদী টাইপের আছে। নদীটার জল দেখছো সাদা সাদা, কারণ এখানে খড়ি মাটির দেশ তো, ওই জন্য। তোমাদেরকেও নিয়ে এলাম এখানে। আমি ভয়েসে কথা বলছিলাম কিন্তু মিউট করে আবার পরে ভয়েস দিলাম, কারণ আমাদের পিকনিকে তো বক্স বাজছিল, বক্সের সাউন্ডটা আসবে বলে ওটা মিউট করে আবার পরে আমি সাউন্ডটা দিলাম। তোমাদেরকে দেখো, এই দেখো সর্ষের জমিটা দেখছো কত সুন্দর, তাই না? সর্ষের জমি দেখলে কার না ছবি তুলতে ভালো লাগে, তাই না? তো দেখো খেতে খেতে আমাদের সব একটু সাজগোজ নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার এই বান্ধবীটা এসছে, ও বান্ধবী কাম বোন সবই বলতে পারো।
Helps the speaker lead his audience into the scene he describes
একটু lipstick, একটু চুলটা আঁচড়ে নিল, আমারও একটু লিপস্টিকটা খেতে গিয়ে উঠে গেছিলো, আমাকেও একটু লিপস্টিক পরিয়ে দিল।
by creating an imaginary picture. Usually it's something that moves.
আমরা সব ব্যাগে করে নিয়ে যাই যেখানেই যাই মেকআপের জিনিস সবাই মোটামুটি নিয়ে যাও তোমরাও। তো এই দেখো আমাকেও একটু লিপস্টিক পরিয়ে দিল, এই হচ্ছে ব্যাপার। তারপর একটু নাচ গান, বন্ধুরা নাচ নাচ গান না থাকলে তো ভালো লাগবে না, এই আনন্দটাই থেকে যাবে, তাই না বন্ধুরা? সবাই তো এক টাইমে যে যার বাড়ি পৌঁছে যাব, কিন্তু এই আনন্দটাই থেকে যাবে। এই যে আমি ধরে রেখেছি ক্যামেরা বন্দি করে, এটাই থেকে যাবে। দেখো আমরা সবাই ডান্স করছি, যেন মনে হচ্ছে না আমরা শান্তিনিকেতন এসেছি, কিন্তু এটা আমাদের শান্তিনিকেতন নয় বন্ধুরা, আমাদের রামপুরহাটের থেকে, আমাদের বাড়ি থেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা এই জায়গাটা। তো আমরা তো খুবই এনজয় করেছি। দেখছো ওই গানটা কিন্তু আমাকে মিউট করে দিতে হয়েছে, আমরা যে গানে ডান্স করছিলাম কপিরাইটের ভয়ে। খুব খুব মিলিয়ে আনন্দ করেছি আমরা, খুব খুব আনন্দ করেছি আজ, খুব জমিয়ে সবাই আড্ডা মেরেছি, আনন্দ করেছি, কি আর বলবো। সব এগুলো আমার বরের অফিস কলিগ, অফিসের স্টাফ, দের বউ বাচ্চা সবাই এখানে আসা হয়েছে। তো আমরা মানে এরকম প্রত্যেক বছরই খুব আনন্দ করি, খুব এনজয় করি আমরা। তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আমাদের পিকনিকের এনজয় করা, পিকনিকের ভিডিও তোমাদের কেমন লাগছে বলবে। আমরা এখানে এখন ডান্স করে নিই একটু, তারপর একটা বড় ধামাকা আছে, তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপর আমরা এই নাচ গানের পরে একটু আমরা মিউজিক্যাল চেয়ার খেলবো বন্ধুরা, তোমরা দেখবে, দেখতে থাকবে, সঙ্গে থাকবে, কেমন? কেউ স্কিপ করবে না, তাহলে এই পুরো আনন্দটা মিস করে যাবে। তো এই ডান্সের পরে আমরা সবাই প্ল্যান করেছি আমরা একটু মিউজিক্যাল চেয়ার খেলবো সব মেয়েরা মিলে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
ওদের এত এনার্জি, ওরা একদম মানে কি বলবো প্রথম থেকে শেষ অবধি ডান্স করেই যাচ্ছে। আমরা তো মাঝে মধ্যে এলে যাচ্ছি, কি বলবো। এরপরে আমরা সবাই প্ল্যান করছি একটা মিউজিক্যাল চেয়ার খেলা হবে। তো এই দেখো এই বন্ধুর বউ আর ওর মেয়েটা চলে এলো এখনই, ওরা একটু দেরিতে, আমরা তো একটু আগে পৌঁছে গেছি, ওরা এক্ষুনি এসে পৌঁছালো। ওরা এখন একটু জলখাবার খেয়ে নেবে। তো মিউজিক্যাল চেয়ার খেলা হবে এখন। দেখো বন্ধুরা সব চেয়ার সাজানো হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক দিনের পুরনো খেলা, তো আমিও পার্টিসিপেট করেছিলাম। দেখতে পাচ্ছ তো ওই যে লাল চুড়িদার পরে ওটা আমি, খয়েরি। সবাই একটু মজা করছি, আনন্দ করছি, খেলাধুলাও করছি। পুরো মিউজিক্যাল খেলাটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। দেখো মাঝে মধ্যে আমি ভয়েস দিচ্ছি, আমাদের বাড়ির পাশে ঢালাই হচ্ছে তো বন্ধুরা, তাই ওই ঢালাইয়ে একটা শব্দ আসছে মেশিনে, আমি জানি না ভয়েসটা কেমন হবে। তো একজন একজন করে বাদ যাচ্ছে আর একটা একটা করে চেয়ারও উঠিয়ে নেওয়া হচ্ছে, তার কারণ একটা মিউজিক্যাল চেয়ার এতগুলো মেয়ে মিলে খেলা, তো ওই জন্য আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, নইলে অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি একটু স্পিড করে দিয়েছি। খুব এনজয় করেছি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, কাল আমরা খুব খুব এনজয় করেছি। তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তোমরাও কারা কারা এরকম এনজয় করো picnic করতে গিয়ে বলবে বন্ধুরা। আমরা যখন বাড়ি ফিরে যাব তখন বাড়িতে গিয়ে সবারই মন খারাপ করবে, সারাদিন কত আনন্দ করেছি। কিন্তু বন্ধুরা রাত্রেবেলায় আমাদের সঙ্গে দুজন বন্ধু স্টাফ আমাদের বাড়িতে এসেছিলো, আমরা একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করেছি, একসঙ্গে সবাই ছিলাম। তাই দেখো এখন দুজনে, দুজনের মধ্যে একজন, আমরা দুজনকেই ফার্স্ট মানে একসাথে বসে পড়েছিল, ওই জন্যে দুজনেই, এরা দুজনেই ফার্স্ট হয়ে গেছে। তো এই দেখো এখন খেলার পরে আমরা চলে এসেছি একটু খড়িমাটি বা লাল পাহাড়ির দেশ, সেই দিকটাই একটু এসেছি বেড়াতে। এখানে থেকে তোমাদেরকেও দেখাই। দেখো চারিদিকটা সাদা মাটি, এখানে দেখছো খড়ি মাটি, সাদা মাটি চারিদিকটা, মনে হচ্ছে যেন বরফ পড়ে আছে এরকম মনে হচ্ছে। এই মাটিগুলো দিয়েই খড়ি মাটি তৈরি হয়, এগুলো আবার রিফাইন হয়, রিফাইন করে এগুলোকে খড়ি মাটি তৈরি করে।
দেখছো চারিদিকে সাদা মাটি, একদম সাদা ধুলো মাটি চারিদিকটায়। তো আমরা একটু দেখতে এলাম খাওয়ার আগে, তোমাদেরকেও একটু দেখাই, তোমরাও দেখো। আর এখানেও একটা একটা মন্দির আছে, দেখো দুর্গা মন্দির। দুর্গাটা বিসর্জন হয় না, পাশে নারায়ণ, লক্ষ্মী, ব্রহ্মা, এপাশে আছে গণেশ, কালী, একটা মন্দিরের মধ্যে। তো আমরা মন্দিরটাতেও একটু দর্শন করে এলাম। তো এই দেখো বন্ধুরা, এইখানে এই মেশিনটার মধ্যে ওই মাটিগুলো যাই হোক কীভাবে রিফাইন করা হয়, গুঁড়ো করা হয়, তারপরে দেখেছো ব্যাগে ব্যাগে ভরেছে, ওগুলো আবার বাইরে পাঠানো হয় সাদা যে কালারটা হয় ওটা করার জন্য। আর এই বাগানটা দেখছো, কাজু বাদামের বাগান, গোটা বাগানটাতে গাছ আছে কাজু বাদামের। তো এখন ফিরে চলে এলাম, এবার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় তিনটে বাজে। তো সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি। আর রান্নাতে হয়েছিল ভাত, মিক্সড ডাল, স্যালাড, তারপরে খাসির মাংস, আর একটা হয়েছিল পাঁচ তরকারি পনির দিয়ে, সমস্ত সবজি দিয়ে চাটনি। তো সবাই এখন খাওয়া দাওয়া করে নিই। খেতে বসেও গল্প শেষ নেই, খাচ্ছি, গল্প করছি, এনজয়ও করছি খুব। রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো এই দেখো এখন খাসির মাংস চলে এসছে বাটিতে। খুব খুব আনন্দ করেছি বন্ধুরা। তো খাওয়া দাওয়া শেষ, এবার সবাই নিজের নিজের বাড়ি ফিরতে হবে। তো বন্ধুরা দেখো সবাই টাটা দিয়ে দিচ্ছে, টাটা বাই বাই বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে, যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো, আমি নতুন যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো টাটা বাই বাই। আর আমার পিকনিকের ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। তোমাদের ভালো সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করার জন্য উৎসাহ জাগায়, খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে আর ভিডিও বানাতে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।